প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের jiboner gholpo তুলে ধরবো, যার নাম হচ্ছে জুই। জুই কখনো চিন্তা করেনি যে ইউটিউবে এভাবে বিয়ের জন্য দাঁড়াতে হবে, কারণ জুইয়ের বাবা ছিল, তো তাদের দিনকাল ভালোই ছিল, ভালোই কাটতেছিল। কিন্তু হঠাৎ করে জুইয়ের বাবা একটা মেয়ের প্রেমে পড়ে তাদের থেকে আলাদা হয়ে যায়। তো এখন তাদের কোনো খরচও দেয় না। তো এতে তাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়, কারণ এক তার পরিবারের একমাত্র ইনকামে ছিল তার বাবা। তো তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো বাবা যখন খরচ দেয় না, তখন তার মা পাশের বাসায় কাজ নিয়েছে। তো কাজ নিয়ে কোনো মতে ডাল ভাতের ব্যবস্থা করে। কিন্তু জুই এখন বিয়ের বয়স হয়েছে, জুইকে বিয়ে দেবে, কিন্তু কেউ তাকে বিয়ে করতে চায় না। সবাই বলে জুইয়ের বাবা নেই, বাবা একটি বিয়ে করেছে। তো জুইয়ের একটি কথা, বাবা বিয়ে করেছে, আমি তার বিয়ে করিনি। তো জুই দেখতে মাশাআল্লাহ সবসময় পরিপাটি হয়ে চলাফেরা করে, কোথাও গেলে সবসময় পরিপাটি হয়ে সুন্দর জামা পরেই চলাফেরা করে। কিন্তু এখন আর নতুন জামা কাপড় পরার কেনার টাকা নেই। তো এখন জুইকে যাচ্ছে বিয়ে শাদী দিতে। জুইও বিয়ে শাদী করবে যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক। জুইয়ের অতীত জেনে তাকে যদি কষ্ট না দিয়ে জুইকে বিয়ে করতে পারে, সারা জীবন পাশে থাকতে পারে, তেমন একজন মানুষ খুঁজছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর জুইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে হবে। আসসালামু আলাইকুম।